হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার রবিউল ভাইয়ের কৃষি খামারে। আপনারা যে প্রথমে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ করলা। অকালে দিনের করলা চাষ আমাদের গ্রামে এই প্রথম, সেটা আবার মাচায়। পাশেই দাঁড়া দাঁড়া বিক্রি করার পর এগুলো রয়ে গেছে। তার পাশে পুঁই শাক, ধুন্দুল, লাউ গাছ। লাউ বিক্রি শেষ করে পুনরায় আবার রোপণ করছে। পাশেই ছিল লাল শাক, ধনে পাতা, বরবটি, সিম, আরও অনেক কিছু। সবগুলোই সুন্দর করে শেড তৈরি করে রোপণ করছে। চারপাশে প্রচুর পরিমাণ ধনচে গাছ, যা শেডকে বেড়া হিসাবে ব্যবহার করছে। বৃষ্টির মধ্যে এত কষ্ট করে এসেও কৃষি খামারি রবিউল ভাইয়ের সাথে দেখা করতে পারিনি। রবিউলের বাবা আমার কাকা অসুস্থের কারণে ঢাকা মেডিকেলে ভর্তি, সাথে রবিউল বাবা সেবা করছে। আমরা সবাই কাকার জন্য দোয়া করি, আল্লাহ যেন কাকাকে সহি সালামতে বাড়ি আনে। এই নিয়ে আমি আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।